এটি সেই নওগাঁ জেলার দুবলহাটি রাজবাড়ী, সেটি আমরা ঘুরে ঘুরে দেখছি যে এটি অনেক প্রাচীন এই রাজপ্রাসাদটি বা রাজবাড়িটি এখন ঠিক ভগ্ন অবস্থায় রয়েছে। তোমরা জানো যে এটি প্রায় দুইশো বছরের পুরাতন রাজবাড়ি এবং তোমরা এটাও জেনে থাকবে যে যখনই এই জমিদারি প্রথার বিলুপ্তি ঘটেছে, বিশেষ করে এই জমিদারগণ সিলেট, তারপরে রাজশাহী, রংপুর, পাবনা এই অঞ্চলগুলোতে তারা শাসন কার্য চালিয়েছে। এবং যখনই তোমরা জানো যে জমিদারি প্রথা বিলুপ্তি হয়ে গেছে, তখনই কিন্তু তারা এই দেশ ত্যাগ করে কিন্তু ভারতে চলে গেছে এবং তারপর থেকেই এই ভবনটি বর্তমানে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর, সে অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন রয়েছে এই রাজবাড়িটি।
নওগাঁ শহর থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে নওগাঁর ঐতিহ্যবাহী দুবলহাটি রাজবাড়ির অবস্থান। বিশাল এ রাজপ্রাসাদটি এ অঞ্চলের মানুষের কাছে প্রাচীন ঐতিহ্যের পরিচয় বহন করে।
আজকে এখন আমরা অবস্থান করছি নওগাঁ জেলার দুবলহাটি রাজবাড়িতে। রাজবাড়ির সামনে রয়েছি। তোমরা একটু আগে দেখেছো অনেক পুকুর বাঁধানো ঘাট রয়েছে এখানে। এটি রাজবাড়ির যে সামনের যে পুকুর ঘাট ছিল সেই পুকুর ঘাটের চিত্র। এই বিশাল রাজপ্রাসাদটি কিন্তু অনেক পুরাতন একটি রাজপ্রাসাদ। এই রাজবাড়ির যে চিত্রকর্ম সেটি দেখেই বোঝা যায় যে এটি অনেক প্রাচীন একটি রাজবাড়ি ছিল। এই প্রাসাদটি এখন বর্তমান অবস্থায় অনেকটাই ভগ্ন অবস্থায় রয়েছে। তোমাদের জানিয়ে রাখি, তোমাদেরকে আমি ইতিমধ্যেই জানিয়ে রাখি যে অনেক দর্শনার্থী কিন্তু প্রতিদিনই এই রাজবাড়ি তারা দর্শন করতে আসে, ভ্রমণ করতে আসে। তারা পুরনো যে ঐতিহ্য, এই রাজবাড়িটি অনেক কাল আগের যে পুরাতন যে রাজপ্রাসাদটি সেটি দেখার জন্য অনেক উৎসুক যে দর্শনার্থী তারা কিন্তু এখানে চলে আসেন প্রতিদিনই।
আমাদেরকে জানিয়ে রাখি, এটি একটি প্রাচীন এবং ঐতিহাসিক এই রাজপ্রাসাদ এবং রাজবাড়িটি, এটির কিন্তু তাৎপর্য রয়েছে। তোমরা জানো রাজবাড়ি প্রায় দুইশো বছরের প্রাচীন স্থাপনা। জমিদার ছিল সিলেট, দিনাজপুর, পাবনা, রংপুর এবং ভারতের কিছু অংশ জুড়ে। আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর তৎকালীন জমিদার রাজা হরনাথ রায় চৌধুরী সব পরিবারই যখন ভারতে চলে যায়, তারপর থেকেই এই রাজবংশের স্মৃতিস্বরূপ পাঁচ একর এলাকা জুড়ে বিশাল যে প্রাসাদটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে রয়েছে, এরূপই আমরা জানতে পেরেছি যে এই রাজবাড়ির এতে যে রাজা ছিল বা জমিদার ছিল তারা কিন্তু এখন ভারতে অবস্থান করেছেন। অনেক বছর আগেই তারা এখান থেকে চলে গেছেন, কেননা যখন জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে যায় তখন তারা এখান থেকে কিন্তু চলে যায় এবং তারপর থেকেই এই রাজপ্রাসাদটি কিন্তু দেখতে পাচ্ছ তোমরা যে ভগ্ন অবস্থায় কিন্তু রয়েছে।
পাঁচ একর এলাকা জুড়ে বিশাল প্রাসাদ, আর প্রাসাদের বাইরে রয়েছে দিঘি, মন্দির, স্কুল, দাতব্য চিকিৎসালয়। আর রাজপ্রাসাদের সামনে রোমান স্টাইলের বড় বড় পিলারগুলোই রাজাদের রুচির পরিচয় বহন করে। চলো এইবার আমরা এই রাজপ্রাসাদটির ভেতরে প্রবেশ করি। ভেতরে প্রবেশ করেই দেখতে পাচ্ছি সুবিশাল ভবনগুলি কালের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে রয়েছে।
এই দুবলহাটির রাজবাড়ির আমরা বর্তমানে ঠিক ভেতরে অবস্থান করছি। তোমরা দেখতে পাচ্ছ যেখানের চতুর্দিকে কিন্তু তিনতলা বিশিষ্ট যে ভবন রয়েছে সেই ভবনটা কিন্তু অনেকটাই ভগ্ন অবস্থায় রয়েছে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই, আমি যদিও ভিতরে যাব। দুশো বছরের এই প্রাচীন ভবনটি তোমরা দেখতে পাচ্ছ যে ঠিক ইটগুলো কিন্তু এখনো ঠিক অক্ষুণ্ণ রয়েছে, অনেক ইটই আবার খুলে খুলে পড়েও গেছে।
তোমাদের জানিয়ে রাখি, দুবলহাটি রাজপ্রাসাদে প্রায় সাড়ে তিনশো টি ঘর ছিল এবং তার ছিল সাতটি আঙিনা। এছাড়া এই রাজপ্রাসাদে একটি গোল্ডেন সিলভার ও একটি আইভরির তৈরি সিংহাসন ছিল, যেটি পরবর্তীতে ব্রিটিশরা সিংহাসন দুটি কিন্তু নিয়ে চলে যায়। এই প্রাসাদের ভবনগুলোর মধ্যে কেবল দুটি ভবনে ওঠার সিঁড়ি অক্ষুণ্ণ রয়েছে।
আবার আরও দেখাবো যে এই রাজবাড়িটি এত বড়, প্রায় পাঁচ একর যে ভূমি তার উপরে কিন্তু গড়ে উঠেছিল এই রাজবাড়ি। রাজবাড়িটি এখনো অনেক অংশ অক্ষুণ্ণ রয়েছে।
এই রাজবাড়ির কারুকার্য এবং নকশায় কিন্তু বলে দেয় যে সত্যি যে শিল্পীর যে নিপুণ যে হাত সেটি কিন্তু প্রকাশ পায় যে সেই সময় আজ থেকে দুইশো বছরের প্রাচীন প্রাসাদটিও কিন্তু অনেক সুনিপুণ কারিগর দ্বারা কিন্তু এই প্রাসাদটি নির্মাণ করা হয়েছিল। তারই সাক্ষী স্বরূপ এখনও কিন্তু এই প্রাসাদটি এখানেই এই ঠিক অক্ষুণ্ণ অবস্থায়, বিশেষ করে এই নকশাগুলো অক্ষুণ্ণ অবস্থায় এখনও রয়েছে।
ইট আর চুন সুরকিতে নির্মিত এ বাড়িটিতে আছে সুরম্য প্রাসাদ, দুর্গা মন্দির, রঙ্গমঞ্চ, এছাড়া কারুকাজময় বারান্দা, রঙিন কাচের অলঙ্কার অলঙ্করণ, নানা ধরনের ভাস্কর্য এ জমিদার বাড়ির প্রধান আকর্ষণ ছিল। সতেরোশো তিরানব্বই সালে রাজা কৃষ্ণনাথ লর্ড কর্নওয়ালিসের কাছ থেকে চোদ্দ লাখ চারশো পঁচানব্বই টাকা দিয়ে পত্তন নিয়ে এ রাজ্য পরিচালনা শুরু করেছিলেন। কিন্তু রাজা কৃষ্ণনাথ নিঃসন্তান হওয়ার পরে আঠারোশো তিপ্পান্ন সালে তার দুঃসম্পর্কের নাতি হরনাথ রায় রাজ্যভার গ্রহণ করেন এবং তারপরেই রাজা হরনাথের আমলে দুবলহাটি রাজবাড়িটি ব্যাপকভাবে বিস্তার লাভ করেছিল। দেখতে দেখতেই দুবলহাটি রাজবাড়ির যে এই রাজপ্রাসাদটি সেটি কিন্তু আমাদের দেখা হয়ে গেল। তাই আমরা এখন ঠিক সিঁড়ি বেয়ে এই প্রাসাদটির ছাদে আমরা অবস্থান করছি এবং সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই প্রাসাদটি কত বড় ছিল এবং চতুর্দিকে কিন্তু এই প্রাসাদের যে ভবনগুলো সেগুলো কিন্তু আমরা এখান থেকে ঠিক লক্ষ্য করতে পারছি। এবং চারিদিকে তোমরা দেখো যে কতটা সবুজে একদম ছেয়ে গেছে, কেননা এইটি এখন ভগ্ন অবস্থায় রয়েছে। এবং আমরা এই ছাদের উপর থেকে যে আমাদের এই সৌন্দর্যটি সেটি কিন্তু আমরা সত্যি আমাদের কাছে অনেকটাই উপভোগ্য মনে হচ্ছে। এই প্রাসাদটি যে একটি ঐতিহাসিক নিদর্শন এবং পুরাকীর্তি এবং এর স্থাপত্য শৈলী যে এতই মনোমুগ্ধকর, সেটি আমরা যখন এখানে এসেছি তখনই কিন্তু আমরা এটি উপলব্ধি করতে পারছি। তাই তোমরাও যখন এখানে আসবে তোমরা এর স্থাপত্য কীর্তিগুলো দেখে সত্যিই তোমাদের অনেক অভিজ্ঞতা অর্জন করতে পারবে। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।